আমি আজকে তোমাদের শোনাচ্ছি এক ছোট্ট গ্রামের ছোট্ট কথা। এক গ্রামে ছিল দুই বোন, তার মায়ের নাম ছিল রিনা আর তার বাবার নাম ছিল রাজু। আর তাদের দুই বোনের নাম ছিল গীতা আর নমিতা। নমিতা ছিল বড় আর গীতা ছিল তার ছোট্ট বোন। কিন্তু গীতা আর নমিতা তারা দেখতে খুব মিষ্টি ছিল। তারা দুজন একদিন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছিল আর তারা দুষ্টুমিও করতো কখনো কখনো। দিদি, তাড়াতাড়ি বাড়ি চলো, তা নয়তো মা আবার বকাঝকা করবে। ওই গীতার কথা শুনে নমিতা বলে উঠল, তুই ফাঁকা ফাঁকা ভয় পাচ্ছিস কেন ছোট বল তো? আরে আস্তে আস্তে বাড়ি চল, তারপরে দেখছিস না মেঘলা মেঘলা করছে, যদি কোনো রকমে বৃষ্টি পড়ে তাহলে বৃষ্টির জলে ভিজে ভিজে যাব আমরা দুজন, বুঝলি কিছু? কিন্তু দিদি, মা তো বলেছে আমাদের তাড়াতাড়ি বাড়ি আসতে, আর বৃষ্টির জলেও ভিজতে আমাদের কই কই করে বারণ করলো। যদি বৃষ্টির জলে ভিজে ভিজে ঘর যাই তাহলে কান ছিঁড়ে দেবে আমার। তোর তো কিচ্ছু না, তুই তো বড় বটিস বাড়ির, তুই সব দোষ তো আমায় দিয়ে দিস। আরে গীতা বোন আমার, রাগ করিস না, সেবারে কোনো রকমে তোকে পিটানি খাইয়ে দিয়েছিলি মায়ের হাতে, তো কি করি বল? দোষ তো আমার ছিল, কিন্তু তুই ছোট, তোকে বেশি মারধর করবে না। যদি জানতে পারতো যে পুতুলটাকে আমি ভেঙেছি তাহলে আমার মাথার চুল সব নেড়া করে দিত। ওরা দুজন ওইভাবে কথা বলে বলে যেতে লাগলো। তারপর হঠাৎ বৃষ্টি হলো। বৃষ্টি পড়ে টাপার টুপুর, মাথার চুল সব ভিজে গেল দিদি আমার। হি হি হি, কি মজা কি মজা বৃষ্টির জল। বলি দিদি, রাস্তার মাঝে ওইভাবে বসে পড়লি কেন? চল বাড়ি যাই, অনেক ভিজেছি আমরা দুজন, চল। মা তো এমনিতেই বকাঝকা করবে আমাদের, তার সঙ্গে তোকে যদি ওইভাবে কেউ বসে থাকতে দেখে বৃষ্টির জলে আর বাড়িতে গিয়ে মায়ের কাছে নালিশ জানিয়ে দেয় তাহলে আর বলতে হবে না। গীতার কথা শুনে নমিতা বলল, আরে না না বোন আমার, তুই ফাঁকা ফাঁকা ভয় পাস না, কার খেয়ে দেয়ে কাজ নেই যে মায়ের কাছে গিয়ে নালিশ জানাবে। তারপর নমিতার কথা শুনে গীতাও রাস্তার মধ্যে বসে পড়ল। দেখ গীতা, আমার ছোট বোন আমার, দেখ বৃষ্টির জলে ভিজতে কি মজাটাই না লাগছে।
হ্যাঁ হ্যাঁ, যা তুই বলেছিস দিদি, খুব মজা লাগছে। কিন্তু মা যদি জানতে পারে না যে আমরা বসে বসে বৃষ্টির জলে ভিজেছি, তাহলে মাথার চুল উপড়ে নেবে। গীতার মা গিয়েছিল ছাতা নিয়ে দোকানের দিকে, কিন্তু গীতা আর নমিতা তারা কিছুই জানে না। তার পরনে ছিল লাল শাড়ি। পাঞ্ছি বানু উড়তি ফিরু মস্ত গগন মে, ঝিচুং ঝিচুং ঝিচুং। তারপর গীতার মা তা গীতাকে আর নমিতাকে ওইভাবে জলে ভিজে ভিজে খেলা করতে দেখে পুরো রেগে ওর মুখ লাল হয়ে গেল। নমিতা ওর মাকে দেখে পুরো অবাক। দিদি দিদি, বৃষ্টির জলে ভিজতে খুব মজা লাগছে বল, তাই না? তারপর গীতার মা জোর গলায় বলে উঠল, এই গীতা, নমিতা, তোরা এখানে কি করছিস? তোরা তখনই বললি যে আমরা খেলা করতে যাচ্ছি, তো এইখানে জলে ভিজে ভিজে তোদের খেলা। আজ তোদের দেখাচ্ছি মজা, ঘর চল একবার। দিদি, এবার কি হবে? মা তো আমাদের পুরো মুন্ডু চটকাবে দেখছি। আমার মুন্ডু চটকাবে না, চটকালে তোরই চটকাবে। ওই বলে নমিতা উঠে পড়ল। মা মা, জানো মা, জানো মা, এই গীতা না খুব খারাপ মেয়ে, খুব খারাপ মেয়ে। আমায় তখন থেকে বলছে, বলছে দিদি জলে খেলা করবো চল, তা নয় তো বাড়ি যাব না। তখন কি করি, আর কান্নাও করছিল, তখন জলে খেলা করতে আমি চলে এলাম। কি করি বলো মা, খুব কান্না করছিল। দিদি তুমি মিথ্যে কথা বলছো। মেয়েকে বলছিলাম মা যে বৃষ্টির জলে ভিজলে জ্বর হবে, সর্দি হবে, মাথা ব্যথা করবে, পেট ব্যথা করবে, কিন্তু আমার কোনো কথাই শুনছিল না। কি করি? আচ্ছা তাই নাকি? ঠিক আছে মা, আমি বাড়ি যাচ্ছি, তুমি ওই বোনকে নিয়ে এসো। ওই বলে নমিতা বাড়ি চলে গেল। তারপর নমিতার মার মুখ লাল। মা মা, দিদি মিথ্যে কথা বলছে, দিদি বলল চল বৃষ্টির জলে ভিজি, খুব মজা লাগবে। আমায় দিদি মিথ্যে মিথ্যে দোষ দিয়ে দিল। তখন গীতার মা ভেবে পাচ্ছিল না কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। তাই সে গীতাকে বলল, কাঁদিস না, ঘরের দিকে চল, কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছিস ঘরে গেলেই তা জানা যাবে। গীতা ওর মায়ের কথা শুনে খুব খুশি। হ্যাঁ হ্যাঁ চলো মা, ঘরের দিকে যাই চলো, ঘরে গেলেই তো জানা যাবে কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে। মা আমি সত্যি কথা বলছি, দিদি আমায় বলল চল ছোট, বলছে জলে গিয়ে খেলা করি বৃষ্টির জলে। আমি কতবার বললাম যে বৃষ্টির জলে ভিজবো না, মা বকাঝকা করবে, কিন্তু আমার কোনো কথাই শুনলো না। হ্যাঁ ঠিক আছে, বাড়ি চল আগে। তারপর তারা দুজন বাড়ি চলে গেল। তার একটু পরেই বৃষ্টি পড়াও বন্ধ হয়ে গেল।
গীতার মা অবাক হয়ে ভাবতে শুরু করলো, কি করে সত্যিটা জানা যায়। এটা সত্যি কথা বলছে না নমিতা সত্যি কথা বলছে? আমি তো কোনোই ভেবে পাচ্ছি না, দুটো মেয়ে তো একদমই সমান। তারপর গীতার মায়ের মাথায় এক বুদ্ধি এলো। হ্যাঁ পেয়েছি, এইবার পেয়েছি। দুই মেয়েকে ডাকি, বলি এ গীতা, নমিতা, তাড়াতাড়ি ঘরের ভিতরে আয়, তোদের সঙ্গে কিছু কথা আছে আমার। মায়ের ডাক শুনে দুই মেয়ে চট করে ঘরের ভিতরে চলে এলো। এই মেয়েকে ডেকে নিয়ে রিনা বলল। তারপর রিনা হেসে হেসে বলল, এই গীতা, নমিতা, তোদেরকে আমি বলছিলাম, বলি এদিকে শোন, তোরা বৃষ্টিতে ভিজেছিস, একদমই ঠিক কাজ করেছিস, বুঝলি? এরকম বৃষ্টি বারবার হয় না। হ্যাঁ মা, হ্যাঁ, একদমই ঠিক কাজ, এরকম বৃষ্টি সবদিন হয় না। কি সুন্দর বৃষ্টিতে ভিজতে লাগছিল। কোথায় লোকে বলে যে সত্যি কথা কোনোদিন লুকিয়ে থাকে না, কিন্তু কথাটা একদমই সত্যি। তারপর নমিতার মুখ থেকে বেরিয়ে এলো সত্যি কথা। জানো মা, এই গীতা না কিচ্ছু বোঝে না। আমি একে বললাম চল বৃষ্টিতে গিয়ে ভিজি, কিন্তু এ মানছিল না। তারপর আমি গেলাম, তারপর একেও ডেকে নিয়ে চলে গেলাম। ও বলছিল মা বকবে, আমি বলি মা বকবেই না, বুঝতেই পারবে না। বুঝলে মা? গীতার মায়ের মুখ পুরো লাল হয়ে গেল। নমিতা, তোর এতটুকু লজ্জা করে না? তুই তোর ছোট বোনটার উপর ওইভাবে দোষারোপ করিস? হ্যাঁ, তুই বলছিলি যে ও ডেকে আনলো আমায়, এখন বলছি আমি ডেকে এনেছিলাম। তোর পেট তোর সত্যি কথা জানার জন্যই আমি এইভাবে প্ল্যান করেছিলাম। হ্যাঁ, তুই এত মিথ্যেবাদী, এত মিথ্যা কথা বলিস। কে আমি কত আদর করে বড় করেছি, নিজে না খাইয়ে খাইয়েছি, আর তুই আজ মিথ্যে কথা বললি। হ্যাঁ, তোর ছোট বোনের উপর সব দোষ দিয়ে দিলি। জলে ভেজার জন্য তুই তোর ছোট বোনকে ডেকে নিয়ে ওর উপর দোষারোপ করিস, তোর লজ্জা করে না? আমি বলেছিলাম না মা, দিদি আমায় বলল চল গে ছোট জলে ভিজি, আমি বলেছিলাম না? তুমি আমার কথা বিশ্বাসই করনি। নমিতার চোখ থেকে জল বের হয়ে গেল, কাঁদতে শুরু করলো ওর মায়ের মুখের কথা শুনে। ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, এমন ভুল আর কোনোদিন হবে না, আমায় তুমি ক্ষমা করে দাও। তার দিদির উপর তার বোনের দয়া লাগলো। তখন সে তার মাকে বলল, বলে মা গো, আর দিদিকে বকাঝোকা করো না, দেখছো না দিদি কত কান্নাকাটি করছে, ভুল হয়ে গেছে দিদির, আর কোনোদিন হবে না। তখন তার দিদি তার বোনকে বলল, বলে গীতা, তোকে তো আমি দোষারোপ করেছিলাম, আর তুই আমায় বাঁচাচ্ছিস। ঠিক আছে দি, তোর ভুল হয়েছে, তেমন কিছু বড় ভুল তো করিসনি, এটা ছোট্ট ভুল, তার জন্য আর কাঁদিস না, চুপ কর। ওর মা দেখে খুব খুশি হলো। চুপ কর, আর কান্নাকাটি করতে হবে না। নমিতা তার মায়ের কথা শুনে আর কান্নাকাটি করে না। এইদিকে শোন, চল বাড়ির বাইরেটাকে চল, ওই খামারের দিকে। একটু হালকা হালকা রোদ্দুর উঠেছে, বৃষ্টি থামেছে, চল ওই ভাতের ধানগুলোকে ওই খামারের দিকে শুকতে দি, ওইগুলোকে যাতে হাঁস মুরগি না খেয়ে দেয় তার জন্য তোরা ওইখানে বসে থাকবি, বুঝলি? না, আমরা ভাতের ধানগুলোকে হাঁস মুরগিকে খেতে দেব না। তাহলে ঠিক আছে, চল খামারের দিকে। ওই বলে তারা খামারের দিকে চলে গেল। তারপর তারা সুখে শান্তিতে ঘর সংসার করতে শুরু করলো। তা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর এইরকম নতুন নতুন cartoon video দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।